মধুময় শ্রীধাম বৃন্দাবন। রাধা গোবিন্দ আমার ঘুমিয়ে আছেন, সুখ নিদ্রায় মগ্ন আছেন রাধা গোবিন্দ।
রাধা গোবিন্দ
মধুময় শ্রীধাম বৃন্দাবনে,
বৃন্দাবনে,
যে বৃন্দাবনে ললিতা মধুর বিশাখা মধুর,
বিশাখা মধুর,
যে বৃন্দাবনের পশু পাখি মধুর,
পশু পাখি মধুর,
যে বৃন্দাবনে লতা গুল্ম মধুর,
লতা গুল্ম মধুর,
যে বৃন্দাবনে রাধা রানী মধুর হতে সুমধুর,
সুমধুর,
সেই বৃন্দাবনে রাধা রানী আমার গোবিন্দকে জড়িয়ে ধরে,
জড়িয়ে ধরে
সুখ নিদ্রায় মগ্ন আছে,
মগ্ন আছে।
আজকে রাধা গোবিন্দ ঘুমিয়ে আছেন। বলছে সুখদ সেজেরও মাঝে রাধা গোবিন্দ ঘুমিয়ে আছেন। আস্তে কথা না। সুখদ কাকে বলে গো? জলে যা জন্মায় তাকে বলে জলজ, যা পাকে জন্মায় তাকে কি বলে? পঙ্কজ। তারা সুখদ কাকে বলে? না, যেখানে সুখ জন্মায় তাকে বলে সুখদ। আমি আগের দিন বলেছিলাম যে ভগবান সেই হৃদয়েই থাকে যে হৃদয়ে সুখ থাকে। যে হৃদয়ে সুখ থাকে না সে হৃদয়ে কখনোই ভগবান থাকে না বাবা। আমাদের হৃদয়ের মধ্যে ভগবান বিরাজ করে, সেটা প্রমাণ একজনা দিয়েছিল। কে বলুন তো? বলছে আমাদের মতো কোনো মানুষ কিন্তু সেই প্রমাণটা দেয়নি যে হৃদয়ে আমাদের বুকের মধ্যে যে ভগবান থাকে, সে প্রমাণ দিয়েছিলেন একটা বনের পশু। কে গো বলুন? হ্যাঁ, একটা বনের পশু, সে কিন্তু প্রমাণ দিয়েছিল যে আমাদের হৃদয়ের মধ্যে ভগবান থাকে। প্রমাণ দিয়েছিল ত্রেতা যুগের বীর হনুমান। দেখুন, একটা বানরের মধ্যে, একটা বনের পশুর মধ্যে এত অনুরাগ, একটা মানুষের মধ্যে সেই অনুরাগ কিন্তু নেই বাবা।
যখন লঙ্কাকে ধ্বংস করে রাবণকে পরাজিত করে রাবণকে হত্যা করে রামচন্দ্র ফিরে আসলেন অযোধ্যায়, সবাই রামচন্দ্রের জয়ধ্বনি দিচ্ছেন, রামচন্দ্রের জয় হোক, রামচন্দ্রের জয়ধ্বনি দিচ্ছে। আর ওদিকে সীতা দেবী হনুমানকে ঘরে ডেকে বলেছে, হনুমান তোর সঙ্গে আমার একটু কথা আছে। হনুমান বলছে, মা আমাকে ডেকেছো, কি কথা? বলছে, হনুমান সবাই তোর প্রভু রামচন্দ্রের জয়ধ্বনি দিলে কি হবে, আমি তো ভালো করে জানি যে রাবণকে ধ্বংসের পিছনে তোদের ভূমিকা কোনো অংশে কম ছিল না বাবা। তোরা হনুমান, তোদের বানরের দল যদি না থাকতো তাহলে কোনোদিন লঙ্কাকে ধ্বংস করা সম্ভব হতো না। তাই তোকে আমার কিছু দিতে ইচ্ছে করছে, কি দিই বলতো তোকে? সীতা হনুমানকে বলছে, কি দেওয়া যায় বলতে? এই যে এই এই পেয়েছি পেয়েছি। তা সীতার গলার মধ্যে একটা মুক্তোর মালা ছিল, সেই মুক্তোর মালাটা হনুমানকে পরিয়ে দিয়েছে। তা হনুমানকে যখন পরিয়ে দিয়েছে, হনুমান বড় আনন্দিত হয়েছে, তাই তো সীতা দেবী আমাকে একটা কি সুন্দর মুক্তোর মালা উপহার দিয়েছে, খুব আনন্দ। এবার সেই আনন্দের সঙ্গে হনুমান কি করেছে, কিছু দূর গিয়ে, আর রাম ভক্ত হনুমান বলে না বাবা, যা হনুমান সব কিছুতে শুধু রামকে খোঁজে। তা সেই মুক্তোর মালাটা নিয়ে কিছু দূর গিয়ে হনুমান বলছে সেই মালাটাকে, ওরে মুক্তোর মালা, ওরে মুক্তোর হার, আমার সীতা দেবী তোকে যখন দিয়েছে উপহার স্বরূপ, তার মানে আমি ভালো করে জানি তোর মধ্যে কোথাও না কোথাও রাম নাম আছে। আস্তে কথা না, তোর মধ্যে কোথাও না কোথাও রাম নাম আছে, তাই একবার রাম নাম কর না। ও মায়েরা, একটা মালা, সেটা জড়বস্তু, মুক্তোর মালা, সেখান থেকে কি কখনো রাম নাম শুনেছেন? কেউ করবে? সেটা তো সম্ভব নয়, সেটা তো জড়বস্তু। তাহলে কথা হচ্ছে এটাই যে হনুমান বলছে একবার নাম কর, কিন্তু মালা করে না, রাম নাম করছে না। এবার হনুমান চিন্তা করছে এক কাজ করি, এই পুঁতিগুলোর মধ্যে, মুক্তগুলোর মধ্যে আশা করি কোনোটার মধ্যে রাম নাম লেখা থাকবে, দেখি তো কোন কোন মুক্তটার মধ্যে রাম নাম লেখা আছে।
খুঁজে খুঁজে দেখছে কি একটাতেও রাম নাম লেখা নেই। তা যেখানে রাম নাম লেখা নেই তার সঙ্গে হনুমানের কোনো সম্পর্ক নেই বাবা। দাঁতে করে কেটে কেটে ফেলে দিচ্ছে, দরকার নেই। আর সেটা দেখে লক্ষ্মণ এসে বলছে, হনুমান, এই হনুমান, এ কি করছিস তুই? সীতা দেবী তোকে ভালোবেসে তোকে আদর করে যত্ন সহকারে একটা মালা উপহার দিল, মুক্তোর মালা, আর তুই মালাটাকে এমন করে দাঁতে কেটে কেটে ফেলে দিচ্ছিস। ওই জন্যই বলে রে, বাঁদরের গলায় মুক্তোর মালা শোভা পায় না। তুই তো বনের পশু, বুঝবি কি করে উপহার কি জিনিস? তখন হনুমান বলছে, ঠাকুর, লক্ষ্মণ ঠাকুর, আমি অন্য কিছুর জন্য কাটিনি, আসলে আমি দেখলাম এই মুক্তগুলোর মধ্যে কোনটাতে আমার প্রভু রাম নাম লেখা আছে। বলছে, ওরে বনের পশু, সব জায়গাতে রামকে খুঁজতে গেলে কি পাবি? হ্যাঁ, এই মুক্তোর এই মুক্তোর মালাগুলোর মুক্তোর মালার মধ্যে, পুঁতির মধ্যে তুই রামকে খুঁজছিস, তোর প্রভুকে খুঁজছিস। তা এতই যদি তুই প্রভু ভক্ত হয়ে থাকিস, প্রভু তো তোকে এত বড় একটা কলেবর দিয়েছে, দেহ দিয়েছে, কই তার মধ্যে তোর দেহের মধ্যে রামকে দেখা দে। এই হনুমানের এত অনুরাগ। একদিন সীতা দেবী সিঁদুর পরছেন। মায়েরা সিঁদুর কেন পরে বলুন তো? আপনারা তো ভালো করে জানেন, স্বামীর মঙ্গলের জন্য, স্বামীর আয়ু বৃদ্ধির জন্য সিঁদুর পরে। সীতা দেবী যখন সিঁদুর পরছেন, হনুমান তখন বলছে, ওমা মা গো, তুমি এটা কি পরছো? সীতা দেবী বলছে, ওরে হনুমান, বনের পশু, তোকে কি করে বোঝাই বলতো, এটা হচ্ছে সিঁদুর। আচ্ছা, ওইটা কপালে যে পরছো ওটাতে কি হয়? বলছে, এটা পরলে নাকি সধবা রমণী তাদের স্বামীর আয়ু বৃদ্ধি হয়। ও তাই নাকি? তুমি সিঁদুর পরছো মানে আমার প্রভু রামচন্দ্রের আয়ু বৃদ্ধির জন্য? বলছে হ্যাঁ। তা বেশ বেশ বেশ। তা সেটা শুনেছি হনুমান পরের দিন কি করেছে দেখুন, ওই সীতা দেবীর সিঁদুরের কৌটো থেকে যত পেরেছে সিঁদুর সারা গায়ে মেখেছে, সারা গায়ে মেখেছে। তার মধ্যে যেটুকু সিঁদুর মাটিতে পড়েছে তার মাঝে আবার গড়াগড়িও খাচ্ছে। সীতা দেবী যখনই ঘরে এসে দেখছে সর্বনাশ, এই হনুমান, এ কি করেছিস তুই? আয়, সিঁদুরটা এমন করে নষ্ট করেছিস বাবা, তুই কি করে বুঝবি বলতো সিঁদুরের মর্ম? এমন করে সিঁদুরটা নষ্ট করে কেউ? তখন হনুমান বলছে, মাগো, কালকে যখন তুমি সিঁথিতে সিঁদুর দিচ্ছিলে, তুমি না বললে সিঁথিতে সিঁদুর দিলে নাকি আমার প্রভু রামচন্দ্রের আয়ু বৃদ্ধি হবে? আমি অনেক ভেবে দেখলাম মা, তুমি তোমার সিঁথিতে তো এইটুকু সিঁদুর দাও, তাতে প্রভু রামচন্দ্রের আয়ু কতটুকু বৃদ্ধি পাবে। তার জন্য দেখো, তোমার এই সিঁদুরের কৌটো থেকে সিঁদুর নিয়ে আমি সারা গায়ে মেখেছি।
যাতে আমার প্রভু রামচন্দ্রের আয়ু অনেক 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 বৃদ্ধি পায়। এই হচ্ছে হনুমানের অনুরাগ। তা লক্ষণ বলছে, হনুমান সব জায়গাতে রামকে খুঁজলে পাবে কি? তাহলে প্রভু যে তোকে এত বড় একটা কলেবর দিয়েছে, এত বড় একটা দেহ দিয়েছে, কই এর মধ্যে প্রভু রাম নাম দেখা, প্রভুকে দেখা দেখি, নাম দেখা। হনুমান তখন বলছে, কি বললে? তবে শোনো, আমি যদি কায় মনোবাক্যে আমার প্রভুর আজ্ঞা পালন করে থাকি,
পালন করে থাকি,
প্রভুর ভজনা করে থাকি, প্রভুর সাধনা করে থাকি।
করে থাকি।
হনুমান তখন বলছে, তবে দেখো এই ভরা সবার মাঝে আমি দেখাতে চাই আমি যে প্রভুকে কতটা ভালোবাসি, আমি যে সত্যি করে রাম ভক্ত হনুমান, সেটা দেখানোর জন্য হনুমান কি করলেন, ভরা সভার মাঝে বক্ষ বিদীর্ণ করে দেখিয়ে দিলেন। যখনই বক্ষ বিদীর্ণ করে দেখিয়েছে, সবাই দেখতে পেল রাম সীতার ছবি হনুমানের। হনুমানের জয় হোক, হনুমানের জয় হোক, হনুমানের জয় হোক। আ হনুমানের জয়ধ্বনি দিল। আবার হৃদয়ের মধ্যে ভক্তি না থাকলে, সুখ না থাকলে কখনো ভগবানকে পাওয়া যায় না। ভক্তি, ভক্তিটা আসলে কথা বাবা। দা ভক্তির সঙ্গে আর একটা জিনিস লাগে, সেটা হচ্ছে বিশ্বাস। কারণ বিশ্বাসে মিলায়ে বস্তু তর্কে বহুদূর। বিশ্বাসে যদি না থাকে কখনো ভগবানকে পাওয়া যায় না। একটা ছোট্ট উদাহরণ দিই, ভগবানের প্রতি বিশ্বাসটা কেমন হওয়া উচিত। আস্তে কথা না মা, কথা না, আজকেই তো শেষ, একটু কষ্ট করে শুনুন না। আবার তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড আবার হবে, তাহলে আর তা হচ্ছে না, একটু মন দিয়ে শুনুন। বলছে কতটা বিশ্বাস থাকলে ভগবানকে পাওয়া যায়। নারদমুনি নারায়ণ নারায়ণ করতে করতে যখন বৈকুণ্ঠে যাচ্ছেন, সেই পথে হরি বল হরি বল একটা মুনি তপস্যা করছেন। তা মুনিবর তপস্যা করতে করতে যখনই নারদ মুনিকে দেখেছেন, বলছে, ও নারদ মুনি, এই যে নারদ মুনি, দাঁড়াও না একটু, দাঁড়াও দাঁড়াও। কি না আপনি তো যাচ্ছেন কোথায়? না আশা করি আপনি নারায়ণ নারায়ণ করতে করতে বৈকুণ্ঠে যাচ্ছেন, তা আমার জন্য একটু আপনার ওই নারায়ণকে বলেন না, এবার জিজ্ঞেস করেন যে আমাকে প্রভু কবে দর্শন দেবেন। তা মুনিবরের কথা শুনে নারদ মুনি বলছে, ঠিক আছে ঠিক আছে, আমি যখন যাব প্রভুকে জিজ্ঞেস করব যে প্রভু ওই মুনিবরকে আপনি কবে দর্শন দেবেন।
কিছু দূর যেতে যেতে আর একজনকে দেখতে পেল নারদমুনি। সেও ডাকছে, নারদমুনি। কে? না একটা মুচি জুতো সেলাই করছে। কোথায়? না একটা বিশাল বড় তেঁতুল গাছের নিচেই বসে বসে জুতো সেলাই করছে। তা সেই মুচি জিজ্ঞেস করছে, ও নারদমুনি দাঁড়াও দাঁড়াও, তুমি যাচ্ছ তো বৈকুণ্ঠে, তা আমার জন্য একবার প্রভুকে জিজ্ঞেস করো না যে প্রভু কবে আমাকে দেখা দেবে, কবে আমার আমি কবে প্রভুর চরণ পাবো একটু বলো না। বলছে বেশ বেশ জিজ্ঞেস করবো। এবার যখন নারদমুনি বৈকুণ্ঠে গেছে নারায়ণের কাছে, তখন বলছে প্রভু আমি যখন রাস্তা দিয়ে আসলাম দুজনের সঙ্গে আমার দেখা হলো। এক মুনিবর বললেন যে কবে আপনি তাকে দর্শন দেবেন, আর আর একজনকে দেখলাম একটা মুচি জুতো সেলাই করছে একটা বিখ্যাত তেঁতুল গাছের নিচে, তা সেও জিজ্ঞেস করেছে আপনি তাকে কবে দর্শন দেবেন, একটু বলে দিন কবে তাদেরকে দর্শন দেবেন, আপনাকে বলতে হবে। এ কথা শুনে নারায়ণ বলছে যে নারদমুনি যখন ফিরে যাবে ওই মুনিবরকে বলবে যে হে মুনিবর, প্রভু আপনাকে দর্শন দেবেন বলেছেন, তবে আরো একটা জন্ম আপনাকে অপেক্ষা করতে হবে। আর ওই মুচিকে কি বলবো যে জুতো সেলাই করছে, তাকে বলবে তুমি যে তেঁতুল গাছের তলায় বসে বসে জুতো সেলাই করছো, সেই তেঁতুল গাছে যতগুলো পাতা ততবার তোমাকে জন্ম নিতে হবে, তারপর নারায়ণ তোমাকে দর্শন দেবে। সে কি বলবো? বলছে হ্যাঁ এটাই গিয়ে বলবে। এবার মুনিবর ধরেছে, ও নারদমুনি বলো জিজ্ঞেস করেছো আমার হয়ে? নারদমুনি বলছে হ্যাঁ হ্যাঁ আমি জিজ্ঞেস করেছি, আমার প্রভু বলেছেন যে আপনাকে আরো একটা জন্ম অপেক্ষা করতে হবে, তবে আপনি প্রভুর চরণ পাবেন। যখনই বলেছে আর একটা জন্ম অপেক্ষা করতে হবে, তখন সেই মুনিবর ক্রোধান্বিত হয়ে বলছে অসম্ভব, আর আমি নারায়ণের ধ্যান করব না। এত বছর ধরে আমি ধ্যান করার পর এখন একটা জন্ম অপেক্ষা করতে হবে, এই রইল আমার ধ্যান। ক্রোধান্বিত হয়ে চলে গেলেন। এবার যে মুচি জুতো সেলাই করছে তার কাছে যখন গেছে, সে মুচি জিজ্ঞেস করছে, নারদমুনি জিজ্ঞেস করেছেন আমার প্রভু আমাকে দর্শন দেবে কিনা সেটা জিজ্ঞেস করেছে? বলছে হ্যাঁ আমি জিজ্ঞেস করেছি, প্রভু বলেছেন এই যে তেঁতুল গাছের তলায় তুমি বসে বসে জুতো সেলাই করছো, এই তেঁতুল গাছে যতগুলো পাতা আছে তত জন্ম তোমাকে নিতে হবে, তারপর প্রভু তোমাকে দর্শন।
যখনই এমন কথা শুনেছে, সে মুচি কি করেছে, জুতো ছুঁড়ে ফেলে দিয়ে আনন্দে নাচতে শুরু করে দিয়েছে। আহা হা, কি মজা, কি মজা, কি মজা। নারদমুনি অবাক হয়ে গেল। এই যে শোনো শোনো, তুমি বুঝেছো ভালো করে আমি কি বলছি? একটা তেঁতুল গাছে কতগুলো পাতা আছে জানো? কতবার তোমাকে জন্ম নিতে হবে তুমি জানো সেটা? বলছে আমি জানি জানি, আমি আনন্দ পাচ্ছি, আমি আনন্দিত হচ্ছে এই কারণে যে এতগুলো তেঁতুল গাছে এতগুলো পাতা, এতবার জন্ম নেবার পরও তো প্রভু আমাকে দেখা দেবে বলেছে, প্রভু তো আমাকে দেখা দেবে বলেছে। সেই আনন্দে সে মুচি নাচতে শুরু করেছে। আর যখনই প্রভু প্রভু করে নাচতে শুরু করছে, ঠিক সেই সময় শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ সম্মুখে দাঁড়িয়ে পড়লেন। নারদমুনি বলছে, প্রভু এটা কি হলো? তুমি যে এইমাত্র বললে ওই তেঁতুল গাছে যতগুলো পাতা আছে ততবার তাকে জন্ম নিতে হবে, তারপরে তুমি তার দর্শন দেবে, তাহলে এত তাড়াতাড়ি কেন এলে? তখন নারায়ণ বলছে, নারদ, আমি ভেবেছিলাম এতগুলো জন্মের পরই আমি ওকে দর্শন দেব, কিন্তু ওর ভক্তি যে আমাকে বৈকুণ্ঠে থাকতে দিল না, ওর ভক্তি যে আমাকে জোর করে টেনে নিয়ে আসলো ওর কাছে, আমি যে আর থাকতে পারলাম না নারদ, তাই চলে আসলাম। আহারে, ভগবানকে ডাকতে গেলে বাবা একটু বিশ্বাস, কত বড় বিশ্বাস দিয়েছে, যার জন্য ভগবান না এসে আর থাকতে পারলেন না।